পীযূষ পাণ্ডে, অশোক কুমার প্রসাদ, অবনীন্দ্র সিং, অনুপ জয়সওয়াল, জেলা শাসক খুরশিদ কাদরি, এসপি ধীতিমান সরকার, আপনাদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই প্রোগ্রাম থেকে প্রায় 8 লক্ষ জেলা প্রশাসনকে যারা এই কাজটা ভালো করে করতে পেরেছেন। এছাড়াও গোয়ালতোড়ে 132 কেভি সাবস্টেশনের কমিশনিং, এটা আলাদা 79 কোটি টাকা উদ্বোধন হয়ে গেল। সিকে রোড 132 কেভি সাবস্টেশন থেকে গোলাতোড়ে 132 কেভি সাবস্টেশন পর্যন্ত ডাবল সার্কিট লাইন 49 কোটি টাকা উদ্বোধন হয়ে গেল। মেদিনীপুর পৌরসভার মধ্যে জল শোধনাগার লক্ষ টাকা খরচ করে হয়ে গেল। পথশ্রী প্রকল্পে গ্রামীণ রাস্তা 264টা রাস্তা নির্মাণ করে দেওয়া হয়ে গেছে, এতে খরচ হয়েছে 269 কোটি 35 লক্ষ টাকা। জাতীয় সড়ক 60-এর ওপর মেদিনীপুর থেকে বাঁকুড়া যাওয়ার পথে প্রায় 154.61 কিলোমিটার দু লেন বিশিষ্ট সেতু ও সংযোগকারী রাস্তার উন্নয়ন হয়ে গেল। এটাই দেওয়া হয়েছে 263 কোটি 26 লক্ষ টাকা। ক্ষীরপাই রামজীবনপুর রাস্তা, রামজীবনপুর বাইপাস রাস্তা 85 কোটি 77 লক্ষ টাকা। চন্দ্রকোনা গোয়ালতোড় সারেঙ্গা সিমলাঘাট রাস্তা 20 কোটি 25 লক্ষ টাকা। গড়বেতা হুমগুর রাস্তার মানোন্নয়ন 17 কোটি 32 লক্ষ টাকা। মেদিনীপুর মেডিকেল কলেজের 3টি গেট ও মাতৃমা ভবনের চতুর্থ থেকে ষষ্ঠ তল নির্মাণ 15 কোটি 71 লক্ষ টাকা। কেশপুর ব্লকে খাসবার মৌজায় কেশপুর সিধু কানহু মেমোরিয়াল আবাসিক বিদ্যালয় ও ছাত্রাবাস নির্মাণ করে দেওয়া হলো 8 কোটি 14 লক্ষ টাকা। দাসপুর ব্লকে চাইপটে গোল্ড হাব নির্মাণ হচ্ছে, হয়ে গেল 7 কোটি 79 লক্ষ টাকা। বীরসিংহ গ্রামে বর্ণ পরিচয় ও বীরসিংহ নামে দুটি গেট 1 কোটি 76 লক্ষ টাকা, এটা অলরেডি উদ্বোধন হয়ে গেল। আপনারা দেখেছেন 212টা প্রকল্পের শিলান্যাস করা হয়েছে। তাছাড়াও যেগুলো আজকে শিলান্যাস করা হলো, আগামী দিনে খুব তাড়াতাড়ি কাজগুলো হবে। ঘাটাল পুরসভায় এবং খড়গপুর পুরসভায় পানীয় জল প্রকল্পের জন্য 102 কোটি 94 লক্ষ টাকা দেওয়া হলো। সবং ব্লকের কালিয়াঘাই নদীর ওপর 330 মিটার লম্বা কংক্রিট সেতু নির্মাণ 33 কোটি 93 লক্ষ টাকা দেওয়া হলো। কলকাতা ও সবংয়ের সড়ক পথের দূরত্ব এর ফলে 40 কিলোমিটার কমে যাবে। এর সঙ্গে পটাশপুর 1 ও ভগবানপুর 1 ব্লকের সাথে বালিচক রেল স্টেশনের যোগাযোগ 15 কিলোমিটার কমে যাবে। কেশপুর গ্রামীণ হাসপাতালে 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল ভবন ও স্টাফ কোয়ার্টার নির্মাণের জন্য 23 কোটি 70 লক্ষ টাকা দেওয়া হলো। ধনেশ্বরপুর থেকে সন্তোষপুর পর্যন্ত রাস্তা নির্মাণ 15 কোটি 93 লক্ষ টাকা দেওয়া হলো। শ্যামলপুর থেকে ডিমলি সড়কের উন্নয়ন 13 কোটি 51 লক্ষ টাকা দেওয়া হলো। মণ্ডলকুপি থেকে বাইবেল গোবিন্দপুর পর্যন্ত রাস্তা নির্মাণ 9 কোটি 72 লক্ষ টাকা দেওয়া হলো। সবং ব্লকে আইআইটি নির্মাণ 9 কোটি 7 লক্ষ টাকা দেওয়া হলো। আনন্দপুর পিএইচসিতে স্টাফ কোয়ার্টার সহ 10 শয্যা বিশিষ্ট হাসপাতাল ভবন 8 কোটি 6 লক্ষ টাকা দেওয়া হলো। দাঁতন ক্ষয়প্রাপ্ত বাম তীরের মানে লেফট সাইডের সুরক্ষার জন্য 7 কোটি 40 লাখ টাকা দেওয়া হলো। তাছাড়াও অনেক গুরুত্বপূর্ণ রাস্তা, স্বাস্থ্যকেন্দ্র, স্কুল বিল্ডিং বাড়ানো, ব্রিজ নির্মাণ, অ্যাডিশনাল ক্লাসরুম অনেক আছে। অর্থাৎ 212টা প্রজেক্টের শিলান্যাস হলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তাছাড়াও কালকে পেয়েছেন শালবনী, আজ পেলেন গোয়ালতোড়। শিল্পের সম্ভাবনা এগিয়ে চলেছে। শালবনীতেও স্টেডিয়াম হয়েছে, খড়গপুরেও নতুন স্টেডিয়াম হয়েছে, এটা মাথায় রাখবেন। গোয়ালতোড়ে যে 112.5 মেগাওয়াট সোলার প্ল্যান্ট তৈরি হচ্ছে, এর জন্য 757 কোটি টাকা আরও খরচ হয়েছে এবং আরও 100 মেগাওয়াট জমিতে যাতে আরও সোলার প্ল্যান্ট হয় তার জন্য 400 একর জমির ব্যবস্থা করে দেওয়া হয়েছে। গ্রিন এবং ক্লিন এনার্জিকে মদত দিতে, অর্থাৎ গ্রিন অ্যান্ড ক্লিন এনার্জিতে রিনিউয়েবল এনার্জির উৎপাদন ক্ষমতা 2912 মেগাওয়াট। আগামী দিনে আরও অনেকগুলো পরিকল্পনা আমরা নিয়েছি, যেমন কংসাবতী বাঁকুড়ার মুকুটমণিপুর বাঁধে 200 মেগাওয়াট সোলার প্ল্যান্ট, বক্রেশ্বরে 200 মেগাওয়াট ফ্লোটিং সোলার প্ল্যান্ট, পুরুলিয়ায় 1000 মেগাওয়াট সম্পন্ন সোলার প্ল্যান্ট। আগামী দিনেও অনেক বড় বড় কাজ হবে। আমি যদি উন্নয়নের কথা বলি তাহলে এতটাই বলতে হয় যে আপনাদের সময়টা টোটালটাই চলে যাবে শুধুমাত্র উন্নয়নের কথা বলতে। আজকে এই অনুষ্ঠান থেকে 321টি প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস, আমি যে লিস্টে দেখেছি বলেছি, বাট এটা আরও বেশি, 321টি প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস যেটা উদ্বোধন হয়েছে 321টি, তাতে 2243 কোটি 92 লক্ষ টাকা খরচ করা হয়েছে। এবং এর মধ্যে 212টি প্রকল্পের উদ্বোধন যেটা আজকে করা হলো 1850 কোটি 52 লক্ষ টাকা। এছাড়াও 109টি প্রকল্পের শিলান্যাস, যার প্রকল্প 391 কোটি 40 লক্ষ টাকা। এছাড়াও বর্ধমানের দাইহাটে 3 কোটি 36 লক্ষ টাকা দিয়ে ফায়ার স্টেশন করা হলো। এছাড়াও 25টি নতুন দমকল এখান থেকে উদ্বোধন করা হলো। এখানে 15টি দমকল দাঁড়িয়ে আছে, এরা চলে যাবে দীঘার প্রোগ্রামে, কারণ আমাদের সেফটি সিকিউরিটি রেডি রাখতে হয় বলে 10টা কলকাতায় থাকবে, 15টা দীঘায় পাঠিয়ে দেওয়া হবে এখান থেকে। এর জন্য 16 কোটি 59 লক্ষ টাকা খরচ হয়েছে। আমি আপনাদের আগেও বলেছি, আজকে 8 লক্ষ মানুষকে, 8 লক্ষের ওপরে আনন্দধারা, সেলফ হেল্প গ্রুপ, সামাজিক সুরক্ষা যোজনা, কন্যাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, কৃষক বন্ধু, তপশিলি বন্ধু, জয় জোহার, শিক্ষাশ্রী, মেধাশ্রী, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক প্রোগ্রাম, কাস্ট সার্টিফিকেট সহ প্রায় 8 লক্ষের ওপর মানুষকে পরিষেবা দেওয়া হলো, যেটা আমার সবচেয়ে বেশি আনন্দের। এমনকি দেখেছেন চোখের আলো, যারা চোখে দেখতে পায় না, এতদিন চোখে দেখতে পেত না, একটা চশমা কেনার পয়সাও ছিল না, যদিও আমাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে, তা সত্ত্বেও আমরা তাদের চোখ দেখিয়ে অনেক ক্যাম্প তৈরি করেছি, ছানি কেটেছি, চোখ দেখিয়েছি, চোখ অপারেশন করেছি, তাদের জন্য চোখে চশমা তুলে দিলাম। এটাও সরকার তৈরি করে দিয়েছে। এই প্রজেক্টটার নাম দিয়েছি আমি চোখের আলো। তার কারণ হচ্ছে আরও বেশি করে আলোতে তার চোখ প্রস্ফুটিত হবে, আগামী দিন তারা আলো ভালো করে দেখতে পাবে। এরা আমরা রূপায়ণ করেছি। এর ফলে ঘাটাল, কেশপুরের কিছুটা যদিও নেই, এটা সংযোগ করতে হবে যখন হচ্ছে, কারণ কাছাকাছি।
দাসপুর পাঁশকুড়া আছে, ঘাটাল মাস্টার প্ল্যানের প্রোগ্রাম শুরু হয়ে গেছে কিন্তু উদ্বোধন হয়নি। আমি পরে এসে এখানে প্রায় অনেকে বলে কোথায় শিল্প, কোথায় শিল্প, ওটা তো একটা গল্প। আমি বলি হ্যাঁ, সবটাই তো তোমরা গল্প দেখো, কিন্তু এটা ভাবো না গল্প দিয়ে মানুষের জীবন শুরু হয়। এক একটা মানুষ ছোট থেকে কত বড় হয়, তাদের জীবনে কত দুঃখের ঘটনা থাকে, কত কাহিনী থাকে। এই কাহিনীগুলো অনেককে জানতে, শিক্ষিত করতে সুযোগ করে এবং তা দিয়ে শিক্ষা নিয়ে আমরা কিন্তু অনেক কিছু তৈরি করতে পারি। শিল্পকে শুধু গল্পের পর্যায়ে ফেললে হবে না, শিল্প তৈরি করাটা অবশ্যই মনে রাখবেন কর্মসংস্থান সৃষ্টি করে, আর্থিক উন্নয়ন করে। একটা সৃষ্টিশ্রী প্রকল্প, যাদের স্টলে আমি গিয়েছিলাম, আমি দেখে এলাম, আনন্দধারাও আমাদের সময় তৈরি। সেলফ হেল্প গ্রুপ এই যে টাকা নিয়ে গেল কেউ লক্ষ লক্ষ টাকা, দেখলেন আপনারা। মেয়েরা জানেন বাংলায় অনেক অনুর্বর জমি ছিল, যেখানে এক ফোঁটা জল ছিল না বলে চাষবাস হতো না। আমি একটা নতুন প্রজেক্ট তৈরি করেছিলাম, তার নাম হচ্ছে সৃষ্টিশ্রী। সেখানে বাঁধ কেটে দেওয়া, জল তৈরি করা, গাছ পুঁতে দেওয়া, শিল্পায়নে এমএসএমই শিল্পকে আরও বেশি করে গড়ে তোলা, এই সব কাজগুলো করেছি। ফলে সৃষ্টিশ্রী অনুর্বর জমিগুলো উর্বর হয়ে গেছে, এখানে মানুষ কাজ পাচ্ছে। আমি তাদের কৃতজ্ঞতা জানাই। কালকে যেমন আপনারা দেখেছেন শালবনীতে দুটো প্ল্যান্ট হয়েছে, ওরা আগামী দিনে আরও দুটো প্ল্যান্ট করবে আমাদের কথা দিয়েছে। এছাড়াও সাঁওতালডিতে আমাদের প্ল্যান্ট হচ্ছে, আমাদের দুর্গাপুরে হচ্ছে ডিপিএলে, আমাদের বক্রেশ্বরে হচ্ছে, এবং সাগরদিঘির প্ল্যান্ট প্রায় রেডি আছে। আগে আমরা যখন ক্ষমতায় আসি পাওয়ারের মাত্র উৎপাদন ছিল 2000 মেগাওয়াট, আমরা ওটা বাড়িয়ে 10,000। মনে রাখবেন 100 বছর বিদ্যুতের দাম আরও অনেক কমে যাবে, আর 100 বছরের জন্য আর লোডশেডিং বাংলাকে কখনো ফেস করতে হবে না। আগে সবাই দেখতেন 24 ঘন্টায় 12 ঘন্টা কারেন্ট নেই, আর এখন 24x12 24x12 already খরচ করেছি, এবং আগামী দিন ওই লাইনের জন্য আরও 40,000 কোটি টাকা খরচ করব। কিন্তু আমরা চাই দেউচা পাঁচমি হয়ে গেলেও প্রায় 1 লক্ষ ছেলে মেয়ের কর্মসংস্থান হবে। ওখানে আদিবাসী ভাই বোনেরা, সংখ্যালঘুরা আগামী দিন ওই সব জায়গায় তারাই কাজ করবে। যারা জমি দিয়েছেন, আমাদেরও অনেকটা জমি ছিল, এখন ওটা আমি উদ্বোধন করিনি অফিসিয়ালি, কিন্তু কাজ শুরু হয়ে গেছে। কারণ আমি মনে করি আগে কাজ তারপরে উদ্বোধন। সুতরাং আমার থিওরি অনুযায়ী আমি চলি। এছাড়াও 6টা ইকোনমিক করিডর হচ্ছে, তার মধ্যে আপনাদের জেলায় দুটো আছে, ডানকুনি থেকে ঝাড়গ্রাম পর্যন্ত দুপাশে শিল্প উঠে যাবে, শিল্প গড়বে।
খড়গপুর থেকে মোরগাম, খড়গপুর থেকে চলে যাবে মোরগাম কোথায় বলুন তো? রামপুরহাটের পরে মুর্শিদাবাদের গেটওয়ে, এবং একদম পুরো খড়গপুর থেকে মোরগ্রাম মানে বর্ধমান হয়ে বীরভূম হয়ে একদম খড়গপুর হয়ে চলে যাবে। আরও আছে, এছাড়া হচ্ছে রঘুনাথপুর তাজপুর, রঘুনাথপুর থেকে মেদিনীপুর হয়ে তাজপুর চলে যাবে। এরপরে হবে ডানকুনি কল্যাণী, ডানকুনি থেকে কল্যাণী নর্থ 24 পরগনা চলে যাবে। ডানকুনি থেকে কুচবিহার মানে একেবারে নর্থ বেঙ্গল চলে যাবে। পুরুলিয়া গরুডি থেকে কলকাতার জোকা, অর্থাৎ সারা বেঙ্গল কভার হয়ে যাবে। ইতিমধ্যেই পুরুলিয়ায় আমরা 72,000 কোটি টাকার ইনভেস্টমেন্ট করার জন্য জঙ্গলমহল কর্মসুন্দরী তৈরি করেছি এবং সেখানে ইতিমধ্যেই 5টা বড় প্ল্যান্ট আসছে, লক্ষ লক্ষ কর্মসংস্থান হবে এবং সেখানে ইতিমধ্যে আমরা অনেকগুলো ক্লিয়ার করে দিয়েছি, বাদবাকি আরও ক্লিয়ার করব। যারা বলে বিজিবিএসে কি হলো, বেঙ্গল বিজনেস সাবমিটে, আমি অফিসিয়ালি আপনাদের বলে যাচ্ছি, আমরা 7টা বেঙ্গল বিজনেস সাবমিট করেছিলাম, আমরা প্রস্তাব পেয়েছিলাম প্রায় 19 লক্ষ কোটি টাকার ওপর, আমরা 13 লক্ষ কোটি টাকার কাজ ইতিমধ্যে কমপ্লিট করে ফেলেছি। তাই দেখবেন রাস্তার দুধারে ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে এবং বাদবাকিটাও প্রসেসে আছে, চলছে। আর এবার বিজিবিএসে আমরা 4,04,000 কোটি টাকা প্রপোজাল পেয়েছিলাম, তার মধ্যে শুধু শালবনীতে 16,000 কোটি টাকা হয়ে গেল। দেখলেন আপনারা, এটা বিজিবিএসে হয়েছিল, ক্লিয়ার করে দিয়েছি, তাদের প্রসেস শুরু হয়ে গেছে। এছাড়াও মনে রাখবেন আগামী দিন আরও অনেক হবে। বানতলায় চর্মশিল্প, সিমেন্ট হাব, এগুলো বাংলা হচ্ছে গেটওয়ে, বাংলার নাম্বার 1। স্কিল ইন্ডাস্ট্রি আমরা নাম্বার 1। ছেলে মেয়েদের বলবো আপনারা পড়াশুনোও করুন, আর যাদের কাজে মন আছে স্কিল ট্রেনিং নিন। স্কিল ট্রেনিং নিয়ে আমরা 10 লক্ষ ছেলে মেয়েকে আইটিআই এবং পলিটেকনিক থেকে আমরা সরাসরি চাকরি করে দিয়েছি এবং করার। আজকে ছেলে মেয়েরা কত খুশি, তারা সাইকেল পায়, তারা কন্যাশ্রী পায়, এরা আমাদের গর্ব, তারা শিক্ষাশ্রী পায়, তারা মেধাশ্রী পায়, তারা আরও যে সমস্ত প্রোগ্রাম আছে সমস্ত ফার্টিলাইজার পাক, কারণ কৃষকদের ফার্টিলাইজার বাইরে থেকে কিনতে হয়। দুটো প্ল্যান্ট বাংলায় ছিল, দুর্গাপুর আর হলদিয়ায়, দুটোই সেন্ট্রাল গভর্নমেন্টের আমলে বন্ধ হয়ে যায়। তাই আমরা নতুন করে ফার্টিলাইজার প্ল্যান্ট বাংলায় তৈরি করবার জন্য অলরেডি আমরা একটা তৈরি করার উদ্যোগ নিয়েছি। 2,11,000 মানুষ কাজ করেন এবং 35,000 কোটি টাকার বেশি আমরা কিন্তু ঋণ দিয়েছি।
আপনারা জানেন জিআই প্রোডাক্টের মধ্যে পিংলার পটশিল্পও আছে, সবংয়ের মাদুর তৈরির কারখানাও আছে, যেমন রসগোল্লাও আছে, জয়নগরের মোয়াও আছে, বালুচরি শাড়িও আছে, ল্যাংচা মিহিদানাও সম্ভবত আছে, না হলে হবে। অনেক কাজ করা হয়েছে। পানীয় জল, জল স্বপ্ন প্রকল্পে এই জেলায় 10,42,000 বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করা হচ্ছে। ইতিমধ্যে পাবেন 10,42,000, কাজটা করতে একটু টাইম লাগছে। ইতিমধ্যে 1,200 কোটি টাকা খরচ করে 4,40,000 বাড়ি, 4,000 বাড়িতে জলের কানেকশন ইতিমধ্যে দেওয়া হয়েছে। বাংলার বাড়ি আমাদের আমলে মনোজ সম্ভবত 57 লক্ষ আগে আমরা করেছি উইদিন this 14 years. আর এখন আমরা নতুন করে সেন্ট্রাল গভর্নমেন্ট 3 বছর ধরে বন্ধ করে দিয়েছে বলে আমাদের টাকা থেকে 6 লক্ষ বাংলার বাড়ি করবার জন্য অলরেডি টাকা হাফ দিয়ে দিয়েছি, হাফ টাকা তারা 6 মাসের মধ্যে আবার পেয়ে যাবেন এবং মে জুন মাসে পাবে 6 লাখ টাকা। হ্যাঁ বলছি 12 লক্ষটা বলছি আগে, আরে 50% দিয়েছি যেটা 6 লাখে, আর 50% কবে পাবে? এক পয়সাও কাউকে দিতে হবে না, এটা সম্পূর্ণ সরকারি খরচায়। কেউ যদি এক পয়সাও চায় থানায় গিয়ে এফআইআর করবেন। কাউ ফার্স্ট ফেজ এবং সেকেন্ড ফেজ মেতে দেবো, অর্থাৎ 6 + 12 18 লক্ষ বাড়ি বাংলার বাড়ি আমরা নিজেদের টাকায় করে দিচ্ছি। বন্যায় যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদেরও কিন্তু ঘাটালে আমরা বাংলার বাড়ি প্রজেক্টে ঢুকিয়ে দিয়েছি। জলপাইগুড়িতে হয়েছিল সেই টর্নেডো, তাদেরও ঢুকিয়ে দিয়েছি। এবং মনে রাখবেন মুর্শিদাবাদেও যাদের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে সবাইকে বাংলার বাড়ি প্রজেক্টে নিয়ে নেওয়া হবে। এবং আমার যেহেতু জগন্নাথ ধাম প্রোগ্রামটা আছে,
আবাস যোজনা 12 প্লাস 16, 28 লাখ দিচ্ছেন। 12 দিয়ে দিয়েছেন,
হ্যাঁ 12 আমরা দিয়ে দিয়েছি, আরও 16 দিচ্ছি, মানে 28 লক্ষ। আর এর আগে হয়েছে 57 লক্ষ। এবার হচ্ছে মানে 12 লক্ষ যেটা দিয়ে দিয়েছি, মে মাসে সেকেন্ড ইনস্টলমেন্ট পেয়ে যাবেন। আর আরও যে 18 লক্ষ আছে, এই 16 লক্ষ, সেটা ডিসেম্বরে ফার্স্ট ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। অর্থাৎ 28 লক্ষ কমপ্লিট করে দিলাম। তারপরে যদি কারো বাকি থাকে পরে আবার করে দেবো, ঠিক আছে? কেউ বাড়ি ছাড়া আশ্রয় ছাড়া হবেন না, এটা মাথায় রাখবেন। কাজ করিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয়নি, তাদের টাকা কিন্তু আমরা দিয়ে দিয়েছি 2700 কোটি টাকা। আমাদের লোকেরা গিয়েছিল আন্দোলন করতে, তারা একটা ডেপুটেশন দিতে গিয়েছিল যে কেন এদের টাকা দেওয়া হচ্ছে না, সব তাদের বিরুদ্ধে পুলিশ থানায় সব এফআইআর করে ডেকে পাঠাচ্ছে দিল্লি পুলিশ। শুধু তাই নয়, আমি কালকে ডেরেকের কাছে শুনলাম ইসি অফিসে ওরা গেছিল একটা প্রতিবাদ নিয়ে, টিচারদের চাকরি খাওয়ার জন্য, গভর্নমেন্ট সার্ভিস খাওয়ার জন্য, যে কোনো ব্যাপারে কথায় কথায় জনগণের কাজ করে না, ওদের ভোট চাই না, ওরা কোর্টে গিয়ে শুধু পিল খায়, পিল খায় আর পিল করে, পিআইএল করে করে বাংলার সর্বনাশ করছে। এর জন্য কোর্ট দায়ী নয়, দায়ী যারা, যারা মুখে কথা বলে বড় বড়, যারা কোনোদিন কিছু মানুষের জন্য করে না। আমরা চাকরি দেব আর ওরা চাকরি খাবে। আমি পরিষ্কার বলছি, শিক্ষার্থীরা, শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি, সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী মাইনে আপনাদের কাছে চলে যাবে। এর জন্য কারো প্ররোচনা দেওয়ার দরকার নেই, দাঙ্গা করার দরকার নেই, উত্তেজনা করবার দরকার নেই। আর গ্রুপ সিডি যেটা বাতিল হয়েছে, আমাদের আইনজীবীদের সাথে পরামর্শ করতে দিন। আমরা আইনজীবীদের সাথে পরামর্শ করে বাদবাকিটাও তাদের উপর ভরসা করবেন না। যারা চাকরি ফিরিয়ে দিয়েছে তাদের উপর ভরসা করুন, আর যারা আগামী দিনও ফিরিয়ে দিতে পারে তাদের উপর ভরসা করুন। আইন আমাদের মানতে হয়, আইন মেনে চলতে হয়। আবার আইনে মনে রাখবেন, আইনও যেমন আছে, আইন আবার পথও খুলে দেয়। সুতরাং আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। আমি তো নিশ্চয়ই চাইব না আমার রাজ্যে বেকার বাড়ুক। আবার দেখছি হাইকোর্টে একটা কেস করে বসে আছে, 35,000 প্রাথমিক শিক্ষককে ছাঁটাই করতে হবে। এরা কারা? এরা কারা? আমি জিজ্ঞেস করতে চাই, যারা একদিন আমাদের মন্ত্রিসভায় থেকে তারাও কম লক্ষে টাকা দেয়নি, এই চাকরি দেয়নি, একবার ভাবতে লজ্জা করছে না যে মানুষের চাকরিগুলো কাড়ার আগে তার একটা পরিবার আছে, তার সন্তান আছে, সে বাড়ি করেছে ব্যাংকের লোন নিয়ে, কি করে শোধ করবে একবার চিন্তা করে দেখবেন না? রাজনীতি করতে গেলে শুধু দানবিক মুখ, মানবিক মুখটা কোথায় যাবে? মানবিক মুখের আজকে সবচেয়ে আপনাদের মাইনে নিয়ে ভাবতে হবে না, আইনের মধ্যে থেকেই রাজ্য সরকার আপনাদের কাজ করে দেবে। আপনি এ না বি এটা কোর্ট ঠিক করবে, আমরা নই। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, যে যেখানে চাকরি করছেন চাকরিতে ফিরে যান। টাকা কিন্তু ওই যারা আপনাদের ওস্কাচ্ছে তারা দেবে না, মাইনে কিন্তু গভর্নমেন্ট দেবে। আমি গতকাল সন্ধ্যে থেকে কমপক্ষে 10 বার ফোনে কথা বলেছি। আমি কলকাতায় থাকলে হয়তো এক সেকেন্ডে মিটিয়ে দিতে পারতাম, কিন্তু যেহেতু আমি মেদিনীপুরে আছি, আমি রাত 12টা পর্যন্ত কথা বলেও দেখছি কেউ কেউ রিজিড আছে যে টেন্টেড আনটেন্টেড লিস্ট বের করতে হবে। আরে আপনার কি যায় আসে? কেন অন্যদের কথায় পা দিচ্ছেন? টেন্টেড কি আনটেন্টেড কি আপনার দেখার তো প্রয়োজন নেই। ওটা দেখার জন্য রাজ্য সরকার আছে, কোর্ট আছে, আমরা এভিডেন্স নেব, আমরা কোর্টের কি বলা হয়েছে দেখব। এটা আপনার তো লিস্টের দরকার নেই। আপনি চাকরি করেন, আপনার চাকরিটা আছে কিনা দেখার দরকার, আপনি ঠিকমতো মাইনে পাচ্ছেন কিনা সেটা আপনার দেখার দরকার, অন্যটা আপনার দেখার দরকার নেই। ওটা আমাদের ওপরে ছেড়ে দিন। মনে রাখবেন, ইউপিতে 69,000 লোকের চাকরি গেছিল বিজেপি সরকার থাকাকালীন, কেউ ফিরে পায়নি। আমি তো আপনাদের বলছি আপনারা ফিরে পাবেন। আমরাই তো আপনাদের কোর্টে গিয়ে আপনাদের হয়ে ফাইট করে অ্যালাউ করেছি। ত্রিপুরায় 10,000 লোকের চাকরি চলে গিয়েছিল, কোর্ট বাতিল করে দিয়েছিল। বিজেপি সরকার বলেছিল ক্ষমতায় এসে ফিরিয়ে দেবে। আজ পর্যন্ত 7 বছর হয়ে গেল, ফেরায় তো নি। উপরন্তু তাদের মাথায় লাঠি মারা হয়েছে। আমাদের সরকার কিন্তু তা নয়। মনে রাখবেন, একটা দাঙ্গা হয়েছে দুঃখজনক, আমরা কেউ দাঙ্গা চাই না। দুটো ওয়ার্ডে, ধুলিয়ানে দুটো ওয়ার্ডে হয়েছে, সেটাও বহিরাগতরা কিছু লোককে স্থানীয় সাথে নিয়ে কিভাবে করেছে সে চক্রান্ত ফাঁস আমরা করে দেব। কিন্তু মারা গেছেন যারা, তাদের পরিবারকে আমি কথা দিয়েছি 10 লাখ টাকা করে দেব। তাদের বাড়ি যাদের ভেঙে গেছে, বাংলার বাড়ি হবে। দোকানদারদের ক্ষতি হয়েছে যেটা আসবো, এইটুকু ভরসা আপনারা করতে পারেন, এইটুকু আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। কি হলো, জল খাবে? পড়ে গেছে? আচ্ছা, আমাদের অ্যাম্বুলেন্স আছে না, ডাক্তার আছে, দেখে নাও। জল খেলে ওদের 3-4টে বোতল পাঠাও পাঠাও পাঠাও। গরম তো খুব গরম, লু বইছে, দেখে নাও দেখে নাও, চেয়ারে বসিয়ে দাও। ডাক্তার যদি কেউ থাকেন দয়া করে দেখে আসুন।
এখানে মেডিকেল ক্যাম্প আছে ম্যাম।
মেডিকেল ক্যাম্প সামনেই আছে, নিয়ে যান, কোলে তুলে নিয়ে যান। মায়েরা, যদি মেয়ে হয় মায়েরা কোলে তুলে নিয়ে যান, যদি ছেলেরা হয় বা আমাদের মহিলা ভলেন্টিয়ার যারা পুলিশের আছেন, আর যদি ছেলে হয় ছেলেরা কাঁধে করে নিয়ে যান, সামনে মেডিকেল ক্যাম্প আছে। এটা খুব গরম তো, ভীষণ গরম পড়েছে, সেই জন্য আমরা গরমের ছুটিও খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি। আস্তে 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 নিয়ে যান। আর যদি বলে হসপিটালে যেতে হবে, আমার গাড়িটা নিয়ে যান, দেখে নিন। যদি ডাক্তার বলে হসপিটালে যেতে হবে, ডিহাইড্রেশন হয়ে গেছে হয়তো, আপনি দেখে নিন, তাহলে দরকার হলে আমার গাড়িটাই করে নিয়ে যান। আস্তে, অত গরমের মধ্যে ভিড় করবেন না, আস্তে করে বের করুন। আসলে গরমটা খুব বেশি, আর মেদিনীপুরে, বাঁকুড়ায়, পুরুলিয়ায়, বীরভূমে, বর্ধমানে গরমটা আরও বেশি পড়ে। আর এবারে গরমটা একটু বেশি পড়েছে, তাও তো দেখুন আপনাদের জন্য মাথায় শেড দেওয়া হয়েছে, জায়গায় জায়গায় পাখা দেওয়া হয়েছে, কিন্তু এই গরম কি আর আটকায়? ঠিক আছে, ডাক্তার এসে গেছে, কি বলছে? ঠিক আছে, ডিহাইড্রেশন, জল দাও, জল দাও। এ আছে, ওআরএস আছে কিনা দেখো,
এখানে সব ফ্যাসিলিটি আছে ম্যাম, এখানে ক্যাম্প করা উচিত।
ওখানে ক্যাম্প আছে, সব মেডিকেল ক্যাম্প দেখে নাও, দেখে নিয়ে ভালো করে দেখে নাও। আমার মনে হয় গরমে মানুষের সত্যি কষ্ট হচ্ছে। আমি আমার বক্তৃতাকে আর দীর্ঘায়িত করতে চাই না। আপনাদের কাছে লাস্ট আমি বলবো, দীঘায় আমরা জগন্নাথ ধাম করছি, জানেন তো? খুশি তো? তাহলে একবার জয় জগন্নাথ হয়ে যাক, জয় বাংলা হয়ে যাক। তাহলে অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ ধামের উদ্বোধন হবে। যারা যেতে পারবেন না, ব্লকে ব্লকে এলইডি থাকবে, যাতে আপনারা সকলে দেখতে পান। এটা হাজার হাজার বছর ধরে থাকবে, একদম পুরীর উচ্চতায়, ওই উচ্চতায় করা হয়েছে এবং এটা খুব ভালোভাবে হবে। দীঘা আপনাদের কাছে আরও উন্নত হবে এবং আপনাদের সকলের ধর্মীয় সেন্টিমেন্টকে মর্যাদা দিয়েই পুরী যেমন পুরী সমুদ্রের ধারে, দীঘা সমুদ্রের ধারেও জগন্নাথ মন্দির করে দেওয়া হচ্ছে, জগন্নাথ ধাম, যেটা আর একটু বড় হচ্ছে জায়গায়, মানে চওড়ায়।
আপনারা সবাই যাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আমি আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে, প্রেস মিডিয়া আপনারা নিশ্চিন্তে কাজ করুন, আমি আপনাদের সাথে আছি, আপনি করুন ভালো করে কাজ। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার ছাত্রছাত্রী বন্ধুদের, তাদের ভবিষ্যৎ অনেক বড় হোক, তোমরা ডাক্তার হও, তোমরা ইঞ্জিনিয়ার হও, তোমরা প্রফেসর হও, তোমরা সায়েন্টিস্ট হও, তোমরা স্পেস সায়েন্টিস্ট হও, এই শুভ কামনা করে, যেহেতু গরমে মানুষ অসুস্থ হয়ে পড়ছেন, তাই আমি দীর্ঘ সময় না নিয়ে প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে, সব মানুষ যারা দূর দূর থেকে এসেছেন, আমার মায়েদের অনেক শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে প্রণাম জানিয়ে, সালাম জানিয়ে, জয় জহর জানিয়ে, সবাইকে শুভেচ্ছা জানিয়ে, ছোটদের আমার অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন জানিয়ে, অনেক শুভনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা।